এই নির্বাচনে গত 17 বছর আমি দলের সঙ্গে ছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে ছিলাম, বিএনপির সঙ্গে ছিলাম। আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা। আপনারা আমার সঙ্গে আছেন? আপনারা আমার পাশে থাকবেন? এলাকার অধিকার রক্ষায় আমার হাতকে শক্তিশালী করবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠে ক্রমশই বাড়ছে উত্তাপ। এর মধ্যে দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপিকে ঘিরে তৈরি হয়েছে নির্বাচনী ঝড়। এই দলটি প্রার্থী তালিকার বড় ধরনের পরিবর্তনের বার্তা দিয়েছে। প্রশ্ন উঠছে, কি সেই পরিবর্তন? নির্বাচনে কি এর কোনো প্রভাব পড়বে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি যে গত ৩ নভেম্বর সারা দেশের ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে, সেটি এখন দলটির রাজনীতির কেন্দ্রবিন্দুতে।
দর্শক যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে এই মনোনয়ন নিয়ে মুখ খুলেছেন ব্যারিস্টার rumin farhana. তিনি তার নিজ এলাকায় এই মনোনয়ন নিয়ে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বলেন যে আমি এই দলের জন্য দীর্ঘ 17 বছর কষ্ট করেছি, এই দলের জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি, সুতরাং আমি আশাবাদী যে আমাকে অতি দ্রুতই মনোনয়ন দেওয়া হবে। দর্শক, তিনি নিজ এলাকায় তার ভোটারদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি এই এলাকার সন্তান এবং এই এলাকায় আমি নির্বাচন করব। দর্শক, মনোনয়ন যখন প্রথমে এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন তালিকায় নেওয়া হয়নি, তখন কিন্তু তার ভক্তরা রাজপথে সড়ক অবরোধ করে অগ্নিসংযোগ করে সেখানে বিক্ষোভ মিছিল করেছেন। কারণ তারা বলেছেন যে আমাদের নেতা কর্মী এবং আমাদের এই নেত্রী বিএনপির করুণ পরিণতির সময় পাশে ছিল এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানাও সে কথা বলেছেন যে আমি বিএনপির করুণ পরিণতির সময় পাশে ছিলাম, এখন আছি এবং ভবিষ্যতেও থাকবো। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই ব্যারিস্টার rumin farhana মনোনয়ন পাওয়ার পরে এই ব্যাপারে তার কি প্রতিক্রিয়া এবং তিনি এই ব্যাপারে কি বক্তব্য দিয়েছেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
rumin farhana বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার rumin farhana বর্তমানে দলের অন্যতম পরিচিত এবং প্রভাবশালী নারী মুখ। তার বাগিতা এবং বুদ্ধিবৃত্তিক বিশ্লেষণ প্রায়শই তাকে আলোচনায় রাখে। তিনি নিজেও জানিয়েছেন যে ৬৩টি আসন উইথ হোল্ড আছে এবং তার নামও অন হোল্ড রয়েছে। তিনি এটিকে একটি সম্ভাব্য তালিকা হিসেবে উল্লেখ করেছেন। এখানে পরিবর্তন আসতে পারে, কেউ বাদ পড়তে পারেন বা কেউ নতুন যুক্ত হতে পারেন। তবে দলের ভেতরকার সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে তার মতো একজন শক্তিশালী নারী কণ্ঠকে সরাসরি নির্বাচনী ঝুঁকি থেকে বাঁচিয়ে সংরক্ষিত আসনের মাধ্যমে সংসদে এনে দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে। তার কারণে তাকে সংরক্ষিত আসনে নির্বাচিত করা হলে দলের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে বলেই মনে করা হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রতি এত অবহেলা কেন? কথায় কথায় ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে জোটের প্রার্থী আসে কেন? ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়ন হয় না কেন? আমরা কি ভোট দিতে কার্পণ্য করি? আমরা কি ভোটের বাক্স ভইরা দেই না? তাহলে কেন ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এই অবহেলা? এই অবহেলার সমুচিত জবাব আমার এলাকাবাসী দেবে ইনশাআল্লাহ। সরকারি দল বিরোধী দল আমি বুঝি না। আমার জীবনের রাজনীতি শুরুই হয়েছে বিরোধী দল থেকে, কিন্তু তাতে মানুষের কথা বলা, মানুষের জন্য কাজ করা আমার জন্য কোনো সমস্যা হয় না। ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় মানুষের জন্য কাজ করা যায়। ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় এলাকার উন্নয়ন করা যায়। এই প্রেশার যদি সর্বত্র, সেটা স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, স্বাস্থ্য কমপ্লেক্স বলেন, নিজেদের রাস্তাঘাটের উন্নয়ন বলেন, সকল জায়গায় যদি এই প্রেশার অব্যাহত রাখতে হয়, প্রার্থী দেখে ভোট দেবেন। আপনারা দেশের মালিক, জনগণ এই দেশের মালিক। নিজের মালিকানা অন্যের কথায় আরেকজনের হাতে, ভুল মানুষের হাতে তুলে দেবেন না। আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা। আরেকটা কথা বলি, অনেকেই হয়তো আপনাদেরকে বলবে ওনাকে এই দেয়া হবে সেই দেয়া হবে। আমি আমার এই দুই এলাকার মানুষের ভালোবাসা, সমর্থন, ভোট ছাড়া আমি কারো কিছু আর চাই না। আপনারা আমার সঙ্গে আছেন? আপনারা আমার পাশে থাকবেন? আপনারা এই এলাকার অধিকার রক্ষায় আমার হাতকে শক্তিশালী করবেন। এই এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, স্বাস্থ্য কেন্দ্র সকল কিছুর উন্নয়নে আপনারা আমার সহযোগী হবেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সঙ্গে আবার। আমি আপনাদের মাটির সন্তান ছিলাম, আমি আপনাদের মাটির সন্তান আছি, আমি আপনাদের সন্তান, আপনাদের সঙ্গেই থাকবো জীবনে এবং মরণে। সরাইল আশুগঞ্জের মাটি আর কেউ নিতে পারে নাই। সরাইল আশুগঞ্জের মাটি ছিল ধানের শীষের মাটি। সরাইল আশুগঞ্জের মাটি ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। সরাইল আশুগঞ্জের মাটি ছিল জনাব তারেক রহমানের ঘাঁটি।
দর্শক, দিন যতই গড়াচ্ছে রাজনীতির মহলে, রাজনীতির অঙ্গনে পরিবেশ ততই ঘোলাটে হচ্ছে। আপনারা জানেন যে বিএনপি দলের কিছুদিন আগে মনোনয়ন তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেখানে অনেক বড় বড় হেভিওয়েট নেতাকর্মীদেরকে বঞ্চিত করা হয়েছে মনোনয়ন থেকে, যার কারণে কিন্তু এখনো সামাজিক যোগাযোগের মাধ্যমে এটা নিয়ে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় এবং কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। কারণ যেই সমস্ত নেতাকর্মীরা দলের করুণ পরিণতির সময় দলের মুহূর্ষ অবস্থায় পাশে ছিল এবং এই দলের জন্য যারা সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, সেই ধরনের হেভিওয়েট নেতাকর্মীদেরই কিন্তু আজকের তারেক রহমান ভুলে গিয়েছেন এবং তাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। এমন এমন নেতাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে যারা দলের করুণ পরিণতির সময়, যারা দলের করুণ পরিণতির সময় দলের পাশে তো ছিল না এবং নিজেদের স্বার্থের জন্য তারা যেখানে গর্ত পেয়েছেন সেখানেই ঢুকে পড়েছেন। এজন্যই কিন্তু যে সমস্ত নেতাকর্মীরা মনোনয়ন থেকে বঞ্চিত, তাদের ভক্তরা কিন্তু ক্ষেপে উঠেছে, রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন এবং তারা এতটাই আশ্চর্য হয়েছেন, হতবাক হয়েছেন যে তারা যে এভাবে মনোনয়ন থেকে বঞ্চিত হবে কখনো ভাবতেও পারেনি। দর্শক, যে কারণেই কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে একটা অশান্তকর পরিবেশ সৃষ্টি হয়েছে এই মনোনয়ন নিয়ে এবং এখনো কিন্তু অনেকের অনেক সিট খালি রয়েছে, অনেক জায়গায় অনেকেই কিন্তু মনোনয়ন দেওয়া হয়নি। এজন্য যারা বঞ্চিত তারা এখনো আশাবাদী এবং তারা বলেছেন যে আমরা আশাবাদী, আমরা মনে করি যে অতি দ্রুতই আমরা মনোনয়ন পাব। দর্শক, এই ব্যারিস্টার rumin farhana এই 10 জন হেভি ওয়েট নেতা কর্মীদের মধ্যে অন্যতম।
কারণ যখন বিএনপি দল আওয়ামী লীগের আমলে তিনি অনেক সাংবাদিক বলেন এবং সংসদে বলেন এবং বিভিন্ন টকশোতে তিনি কিন্তু তার দলকে সামনে নিয়ে এরপরে মানে হুমকির মুখে পড়েও তিনি সবসময় সদা সর্বদা সত্য কথা বলার চেষ্টা করেছেন এবং এই দলকে সর্বদা সাপোর্ট করেছেন, দলের জন্য দলের হয়ে কিন্তু সর্বদা কাজ করেছেন এই ব্যারিস্টার rumin farhana। যে কারণে কিন্তু তাকে নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচনাটা একটু বেশি হচ্ছে। দর্শক, ইতিমধ্যেই সামাজিক যোগাযোগের মাধ্যমে গুঞ্জন উঠেছে যে এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং তিনি অতি দ্রুতই মনোনয়ন পাবে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।